এই আন্দোলন যখন শুরু হলো তখন কিন্তু এই আন্দোলনকে এক ধরনের মানে বিরাজনীতিকরণ বা অরাজনৈতিক একটি চেহারা দেওয়ার একটা চেষ্টা আন্দোলনকারীদের পক্ষ থেকে তাদের বয়ান এসেছে। কোনো লড়াই, কোনো আন্দোলনই, কোনো কার্যক্রমই আসলে রাজনীতির বাইরে। প্রত্যেকটি বিষয় রাজনীতির অংশ এবং সে রাজনীতিটা আপনি কিভাবে ডিফাইন করছেন সেটি হচ্ছে একটি ফিলসফি, একটি রাজনৈতিক দর্শন। এখন সেকেন্ড রিপাবলিক বলতে কি হবে, যে মনে করেন একটা দেশে রাজতন্ত্র আছে, একটা দেশে গণতন্ত্র আছে, একটা দেশে মানে ধর্মাস্থায়ী বা মানে ব্যাপার আছে, সেই পদ্ধতিটাকে পরিবর্তন করা। আমাদের যে সংবিধানকে সমুন্নত রাখার কোনো চেষ্টা বাংলাদেশের এই তিপ্পান্ন বছরের কোনো সরকারই তেমন ভাবে করেনি বা সংবিধানের জনগণের যে অধিকার সংরক্ষিত রয়েছে সেই অধিকার নিশ্চিত করেনি।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন যে রাষ্ট্র সম্পর্কে জাতীয় নাগরিক পার্টির কোনো রাজনৈতিক দর্শন তিনি পাননি এবং সেকেন্ড রিপাবলিক কিংবা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের যে দাবি সেটি সংসদ নির্বাচনকে বিলম্বিত করার একটি বার্তা হিসেবে মনে করছে বিএনপি, এমন একটি ইঙ্গিত তাদের দিক থেকে আসছে। লুনানুর, এই যে নতুন রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, গণপরিষদ নির্বাচন, সেকেন্ড রিপাবলিক, এই বিষয়গুলো একজন রাজনীতিক হিসেবে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। সকল দর্শক শ্রোতা, রয়েছে নতুন দলের একজন নতুন দায়িত্বপ্রাপ্ত লোক, তাকে অভিনন্দন জানাচ্ছি। একটি নতুন আসলে কি মানে এই টোটাল বিষয়টি আলোচনা করতে গেলে যে বিষয়টি আলোচনা রাজনীতির কি আর সেই বিষয়টি যদি আপনি আলোচনা করেন শুরুতেই, সেটি হচ্ছে যে আপনি যখন মানে পলিটিক্যাল পলিটিক্স মানে হচ্ছে একটি দল গঠন করা বা শুধু নির্বাচন করা বা ক্ষমতায় যাওয়া, সেটা তো না। পলিটিক্স হচ্ছে একটি সুনির্দিষ্ট ফিলসফি করা, জনগণের মতামত আহ্বান করা, জনগণের সমর্থন আহ্বান করা বা নিজেকে সংগঠিত করা। এখন একটি বিশেষ প্রেক্ষিতে পৃথিবীতে যুগে যুগে দেশে দেশে এটি হয়েছে, বিভিন্ন অভ্যুত্থানের পরে অভ্যুত্থানের শক্তি যারা, কোনো লড়াই আপনি একটু আমি বলবো মানে অন্যভাবে যদি শুরু করি, কোনো লড়াই তো অরাজনৈতিক লড়াই না, কিন্তু এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু আমরা রাজনৈতিক রাজনৈতিক দলগুলো গত পনেরো বছর ধরে লড়াই করে আসলো। আপনারা জানেন যে নির্বাচনের পরপরই আমরা বাম জোট হরতাল করেছিলাম, নির্বাচন প্রত্যাখ্যান করে নানা ধরনের কর্মসূচি পালন করেছি। কিন্তু এই যে ছাত্রদের আন্দোলনটা শুরু হলো, এই আন্দোলন যখন শুরু হলো তখন কিন্তু এই আন্দোলনকে এক ধরনের মানে বিরাজনীতিকরণ বা অরাজনৈতিক একটি চেহারা দেওয়ার একটা চেষ্টা আন্দোলনকারীদের পক্ষ থেকে তাদের বয়ান এসেছে, যেটি একটি সাধারণ ছাত্র আন্দোলন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, এটি একটি দাবিতে চলা আন্দোলন। কিন্তু বিষয়টি কিন্তু গতকালকে এসে মানে স্পষ্ট হলো, স্পষ্ট হলো, সেটি হচ্ছে কোনো লড়াই, কোনো আন্দোলনই, কোনো কার্যক্রমই আসলে রাজনীতির বাইরে। প্রত্যেকটি বিষয় রাজনীতির অংশ এবং সে রাজনীতিটা আপনি কিভাবে ডিফাইন করছেন সেটি হচ্ছে একটি ফিলসফি, একটি রাজনৈতিক দর্শন।
আপনি মনে করেন আমি কমিউনিস্ট পার্টি, পৃথিবীতে এটাকে বামপন্থী দল বলে, আপনি বলেন, বা যারা বুর্জোয়া রাজনীতি করে তাদেরকে ডানপন্থী বলে, এটা কিন্তু একটি দুটি ধারা। আমরা প্রথম থেকে যখন বলে আসছিলাম যে মধ্যবর্তী বা মধ্যপন্থার রাজনীতি বিষয়টা পরিষ্কার, এটি একটি বিষয়। বা আজকে যে কথাটি তারা সেকেন্ড রিপাবলিক বলল, সেকেন্ড রিপাবলিক বিষয়টি হচ্ছে যে বাংলাদেশের সংবিধানে বলে, বাংলাদেশের রাষ্ট্রীয় স্বীকৃতির জায়গায় বলে, সেই জায়গাগুলোতে জনগণের অধিকার এটা একটা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি বাংলাদেশে প্রচলিত ছিল, সংসদীয় গণতন্ত্র, এবং সেই সংসদীয় গণতন্ত্রে কিন্তু আসলে জনগণের অধিকার সর্বোচ্চভাবে নিশ্চিত হওয়ার একটি বিষয় থাকে। আমাদের যেটি সমস্যা হচ্ছে সেটি হচ্ছে যে প্র্যাকটিসে যারা রাজনৈতিক দলগুলো ছিল তাদের প্র্যাকটিসে সমস্যা ছিল। এখন সেকেন্ড রিপাবলিক বলতে কি হবে, যে মনে করেন একটা দেশে রাজতন্ত্র আছে, একটা দেশে গণতন্ত্র আছে, একটা দেশে মানে ধর্মাস্থায়ী বা মানে খেলাফত আছে, সেই পদ্ধতিটাকে পরিবর্তন করা। কিন্তু আমরা তো মনে করি না যে বাংলাদেশে যে সংসদীয় গণতন্ত্র পদ্ধতি রয়েছে বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিচালনার জন্য যে ব্যবস্থা রয়েছে, কিছু কালাকানুন যুগে যুগে স্বৈরাচারী আহ সরকারগুলো করেছে এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা আমলে হয়েছে, কিন্তু আসলে যে সাংবিধানিক নীতিটা রয়েছে সেটি জনগণের পক্ষে একটা একটা বিধি ব্যবস্থা। তো এই একটি এই বিধি ব্যবস্থাকে যদি আমি বহাল রাখি আসলে, তাহলে তো সেটা সেকেন্ড রিপাবলিক হয় না। তাদের আহ্বান যেটা আছে সেটি হচ্ছে যে এই চর্চাটাকে পরিবর্তন করতে হবে। এ বিষয়ের সাথে আমরা একদম একমত যে এই আমাদের যে সংবিধানকে সমুন্নত রাখার কোনো চেষ্টা বাংলাদেশের এই তিপ্পান্ন বছরের কোন সরকারই তেমন ভাবে করেনি বা সংবিধানের জনগণের যে অধিকার সংরক্ষিত রয়েছে সেই অধিকার নিশ্চিত করেনি, উপরন্তু সেই অধিকারগুলোকে খর্ব করেছে। কিন্তু আমাদের সংবিধানে কিন্তু জনগণের অধিকার সমানভাবে স্বীকৃত রয়েছে। এটি একটি বিষয়। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এই মুহূর্তে উঠে এসেছে, আমি জানি না আপনি বলেছেন কিনা, সেটি হচ্ছে সাতচল্লিশ থেকে শুরু করে চব্বিশকে যে করা হচ্ছে। আপনাকে একটা জিনিস খুব মানে সূক্ষ্মভাবে মাথায় রাখতে হবে যে সাতচল্লিশের আমাদের যে জন্মের যে বিষয়টি যেভাবে আবির্ভাব হয়েছিল সেটি কিন্তু আটচল্লিশ সাল থেকে এবং পরবর্তীতে বায়ান্ন সালে এসে পরিষ্কার হয়েছে, আটষট্টি উনসত্তরের মধ্য দিয়ে তারপরে একাত্তর সালে সেটা চূড়ান্ত রূপ পায়। বাংলাদেশের মানুষের, এই জনপদের মানুষের একটা ভাবনা সুস্পষ্টভাবে সেখানে প্রকাশিত হয়েছে। জাতিতত্ত্বের ভিত্তিতে যেভাবে ভাগ করা হয়েছিল বাংলাদেশের বা পূর্ব পাকিস্তানের জনগণও সে সময় একটা অসাম্প্রদায়িক জনপদ গড়ার লড়াইয়ে কিন্তু তারা ছিল। কাজে এই যে পার্থক্যের জায়গাটা, মানে এই যে একটা মানে ভিন্নভাবে একটা মোড় শুরু হয়েছে, সেইটার পরিণতিটা হচ্ছে একাত্তর সালে এসে আমরা পেয়েছি। যদিও তারপরে নানা ধরনের সবাই ধর্মকে ব্যবহার করার চেষ্টা করেছে বাংলাদেশে, আহ সংখ্যালঘু নির্যাতন ঘটেছে, সাম্প্রদায়িকভাবে নির্যাতন হয়েছে, হেনস্থা হয়েছে, বা সাম্প্রদায়িকভাবে কেউ কেউ নানা ধরনের সুযোগ ব্যবহার করেছে, এই ঘটনাগুলো ঘটেছে। কিন্তু আমাদের কিন্তু এই যে একটা আহ মানে মোড়, এই মোড়টাকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশের যে যে বিভাজনটা বা যেভাবে আবির্ভাবটা হয়েছিল, এই জনপদের মানুষের সেখানে সিদ্ধান্ত নেওয়ার কোনো আহ সুযোগ ছিল না বলে সে তার মনোভাবটা, তার প্রত্যাশাটা আটচল্লিশ সাল থেকেই কিন্তু আমাদের বিভিন্ন লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে তৈরি হয়েছে এবং যার চূড়ান্ত রূপটা একাত্তর সালে এসে আমরা পেয়েছি এবং যার একটা চূড়ান্ত রূপ আমাদের কিন্তু সংবিধান একদম পূর্ণাঙ্গ বাহাত্তরে আমরা বলছি তা না, যার একদম চূড়ান্ত এবং সর্বশেষ এবং সবচেয়ে বড় সুফলটা হচ্ছে আমাদের বাহাত্তরের সংবিধানের মূল ভিত্তি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ। এর কিছু কিছু জায়গায় আমাদের পরিবর্তন, কিন্তু মূল ভিত্তির জায়গাটা কিন্তু বাংলাদেশের মানুষ লড়াই করে এটা অর্জন করে এটা প্রতিষ্ঠা করেছে। এই জায়গাগুলোর উপরে ভিত্তি করে এবং এই যে ছাত্র গণ অভ্যুত্থানটা তৈরি হয়েছিল, সেই গণ অভ্যুত্থান তৈরির সময়ে কিন্তু এই জায়গাগুলো নিয়ে কোনো প্রশ্ন করে বাংলাদেশের মানুষকে সম্পৃক্ত করা হয়নি। কিন্তু এই বিষয়ে ভিন্ন মত দিয়ে আপনি একটা আহ্বান করতেই পারেন, সেটা বিভিন্ন বিষয়ে আহ্বান করতেই পারেন, কিন্তু সেটা আপনার সুস্পষ্ট একটি রোডম্যাপ বলেন, একটি পরিকল্পনা বলেন, অথবা তার পক্ষে বক্তব্য বলেন, সেটা থাকতে হবে। বারবারই কিন্তু এটা বলা হচ্ছে এবং কারা বলা হচ্ছে, আমি আজকে শুনলাম, আগেও দেখেছি গণমাধ্যমে যে এই তারা বিভিন্ন জনের মানে মতামত নেওয়ার চেষ্টা করেছে, অনলাইনে মতামত নেওয়ার চেষ্টা করেছে, এবং যে কথাটি সুজা বললেন, আমি তো মানে যে বাংলাদেশের কামার, কুমার, কৃষক, শ্রমিকের সন্তানরা রাষ্ট্র পরিচালনায় যাবে, এটা তো কমিউনিস্ট পার্টির ম্যানিফেস্টো আর কি, তাই না? এবং এটার জন্য কিন্তু সেকেন্ড রিপাবলিকের দরকার হয় না। আমাদের যে বাহাত্তরের সংবিধানের মূল ভিত্তি, সেখানেই এটা এটা রয়েছে, সকল জনগণের সমান অধিকার, এবং যেটাকে পরে পরিবর্তন করা হয়েছে, সমাজতান্ত্রিক পরিবর্তন করে সামাজিক ন্যায় বিচার সামনে এটা নিয়ে আসা হয়েছে। এই যে জায়গাটা, কিন্তু আপনি দেখেন একটা বিষয় আমি বলি, সেটি হচ্ছে যে যদি তারা পাঁচ ছয় মাস ধরেই, মানে আরো তিন চার মাস ধরে এই কাজটা করে থাকে, বিভিন্নভাবে মানুষের কাছে যায়, তাদের মতামত নেয়, তাহলে তো একটা বিষয় যে আলোচনাটা আজকে কালকে উঠছে, বিভিন্ন রাজনৈতিক দল করছে যে নাহিদ সাহেব ক্ষমতায় থেকে, সরকারের থেকে একটি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ার সাথে ছিলেন আর কি, সেটা তো আসলে হয়েছে এবং শেষ মুহূর্তে এসে সে পদত্যাগ করেছে। এই যে টোটাল বিষয়টা, আমাদের আসলে পরিবর্তন দরকার এই প্র্যাকটিসের জায়গা, এবং বাংলাদেশের জনগণের কিন্তু সুস্পষ্ট অবস্থান হচ্ছে একাত্তরের পক্ষে এবং বাহাত্তরের সংবিধানের মূল ভিত্তির পক্ষে। আমি জানি না গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে এটা হতেই পারে, কিন্তু সেই গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করা হবে, এটি একটি করা হবে, এই কথাটা বলা যায় কিনা আমি জানি না। তারা তাদের দাবি তুলতে পারে যে আমরা চাই যে গণপরিষদ নির্বাচন দেওয়া হোক এবং সেখানে থাকে, কিন্তু করা হবে যখন এই কথা বলা হয় তখন হচ্ছে জনমনে এই যে নানা ধরনের আপনি কথাগুলো বললেন যে নানা ধরনের আলোচনা উঠে আসে।
জি লুনা নূর। জি, আমি
তারপরও অনেক তরুণরা অপেক্ষাকৃত, আমার মনে হয় যে সবাই আমার চেয়ে বয়সে বড়, যাদের বয়সে ছোট মঞ্চে দেখলাম আর কি, অপেক্ষাকৃত তরুণরা এবং লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, নির্যাতনের মধ্য দিয়ে নিজেদেরকে পোক্ত করে তারা একটা রাজনৈতিক মঞ্চে এসেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মূল ভিত্তি, তার উপরে ভিত্তি করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ায় তারা সহায়ক শক্তি হবে, অবশ্যই তাদেরকে অভিনন্দন জানাই।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।